শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, ভালো আছো, ভালো থাকবে এটাই কামনা করি। তো আমাদের বিপদ তো পিছু ছাড়ছে না, সেটা তোমাদের আগে থেকে বলে দিয়েছি। আর আমি এত কেন বাইরে ছোটাছুটি করছি, বরমশাই এত কেন আমার সব জায়গায় পৌঁছে দিচ্ছে, আমি কোথায় যাচ্ছি কি করছি সবটা তোমাদের জানতে হলে ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকতে হবে, আমার আমাকে সাপোর্ট করতে হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে আমি কখনোই কিছু করতে পারবো না। আর কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে সব সময় প্রতিনিয়ত বেরিয়ে, তো তোমরা প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো বরমশাই আমাকে দুলদুলি পৌঁছে দেওয়ার পরে ও চলে গেল। তারপরে আমি লেবুখালি চলে আসলাম নদী পার হয়ে। তো সেখান থেকে বাসে বসে আছি, আমার একটা দেওর সাথে আছে, সে আমার সাথে যাচ্ছে ঠিকই, কিন্তু সে চলে যাবে বারাসাত আর আমি যাব বসিরহাট। বসিরহাট কেন যাচ্ছি সেটা তো অবশ্যই জানতে হবে তোমাদের। তো আমি চলে আসলাম বসিরহাট পুষ্পা মেডিকেলের সামনে বাস থেকে নেমেছি, সেখান থেকে আমি চলে যাব আলফা নার্সিংহোমে। বলেছিলাম না তোমাদের সবটাই জানাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমি চলে এসেছি আলফা নার্সিংহোমে, সেখানে ভর্তি আছে দাদা। তো ফাইনালি দেখো চলে এসেছি, এখানে আমি ওয়েটিং রুমে বসে আছি। সবাই কোথায় গেছে জানি না, দাদা উপরে ভর্তি আছে, কখন যাব দাদার কাছে সেটাও জানি না। তো দাদা ভীষণ একটা ভীতু মানুষ, তো কি করছে একা একা কে জানে ওপরে। সবাই তো চলে গেছে যে যার মতন কাজে, তো আমি আমার মতন বসে আছি। তারপরে সবাই চলে আসলো, তারপর দাদার সাথে দেখা করতে গেলাম। মুখে হাসছে ঠিকই, কিন্তু তার মনে এত ভয়, একটা সামান্য সূচ ফুটালে তার এত চিৎকার, এত আর্তনাদ, সে কেউ না পাশে থাকলে বুঝতে পারবে না। তো ফাইনালি দাদাকে ওটিতে নিয়ে চলে যাচ্ছে অপারেশন করার জন্যে। তো দাদা ভয়ে ভয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ অপারেশন হয়ে গেছে। অপারেশন করে কি বের করেছে দেখো, কত বড় একটা কালো কুচকুচে পাথর। তো এরকম বড় পাথর এই প্রথম আমি দেখলাম পেটের থেকে বের করা, তো এর আগে কখনো আমি দেখিনি। তো অপারেশন করার পরে আমি একা একা এসেছিলাম ফার্স্ট, তো সে এত কাতরাচ্ছিল, তা সে না নিজে চোখে দেখলে বোঝা যাবে না যে কীভাবে সে কাতরাচ্ছিল, এতটাই কষ্ট পাচ্ছিল। জীবনে অনেক দুঃখ যন্ত্রণা তো আছে মনের মধ্যে তার, কারণ পারিবারিক সমস্যা কিছু আছে, যার কারণে তার জীবনে অনেক রকম দুঃখজনক সমস্যা আছে। তারপরে ভগবান সেই আমার মতন শারীরিক সুখ দেয়নি, মানসিক সুখ দেয়নি, কোনো সুখেই তার ভগবান লেখেনি। আমার মতন তার কলমের কালি ছিঁড়ে গেছিলো, নাইলে খাতার পাতা ফুরিয়ে গেছিলো, এমন একটা পজিশান তার জীবনে আমার মতো। তো যাই হোক, মাইক্রো সার্জারিতে অপারেশনটা হয়েছে, দেখতেই পাচ্ছ চার জায়গায় ছিদ্র করা। ফাইনালি এক জায়গা থেকে বের করেছে, সেখানটাতে পাইপ দিয়ে রেখেছে। তো এতটা কষ্ট পাচ্ছিল, তা দেখে আমারই কেমন যেন খারাপ লাগছিল। তো পরিবারে বলছিলাম না সবাই অসুস্থ, আমার শাশুড়ি মা অসুস্থ, দাদা অসুস্থ, বরবাবু ঠ্যাং ভেঙে বসে আছে, আমি অসুস্থ, মেয়ে অসুস্থ। তো মানে বিপদ ভগবান লিখে রেখেছে তো যেন চারিদিক থেকেই লিখে রেখেছে, কেউ কাউকে দেখতে যাওয়ার কোনো সুযোগই রাখেনি। যে যার মতন পড়ে আছে, কেউ কারো পাশে পাচ্ছে না, কেউ কারো সাথে পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি জীবনে আমাদের হয়ে আছে। তো প্লিজ তোমরা সবাই একটু আমাদের সাপোর্ট করো, যেন আমরা এভাবেই না থাকি, ভালোভাবে বা সুস্থ হয়ে আমরা যেন সবাই একইভাবে থাকতে পারি, ভালোভাবে সুস্থভাবে সু সুখী পরিবার, সুস্থ পরিবারভাবে থাকতে পারি। তো ফাইনালি দুদিন ওখানে কাটানোর পরে আমি চ্যান ধ্যান কিছুই করি না, ওইভাবেই বসেছিলাম। দাদাকে ছেড়ে দূরে কোথাও যেতে মন চাইছিল না। তো ফাইনালি আমি দাদাকে ছেড়ে দুদিন বাদে বললো কালকে ছুটি দেবো, ওই জন্য আমি চলে যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো আর আমাদের দুঃখ দুর্দশার কথা জেনে তোমাদের কেমন লাগলো না লাগলো সবটাই তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, কিছু বলার তো নেই, পরিবারের অসুস্থতা তোমাদের জানালাম। তো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।